আমাদের বাসায় গেস্ট আসবে, গেস্টের জন্য আমরা এখানে অপেক্ষা করতেছি, কিছুক্ষণের ভিতরে ওনারা চলে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই তো গেস্টরা চলে আসছে, আমরা সবাই উপরে চলে আসছি। গেস্টরা এখন খাওয়া দাওয়া করে নিবে। আজকে কয়েকদিন থেকে অপেক্ষা করতেছি, কার জন্য এত অধীর অপেক্ষা করতেছি কেউ যদি বলতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালোবাসার মানুষ ছাড়া কেউ কারোর জন্য এত অধীর অপেক্ষা করে না। এই তো গেস্টদেরকে আমি এখানে খাওয়া দাওয়া করতে দিয়ে দিয়েছি। আর সন্ধ্যায় নাস্তা দিয়েছি এখানে ক্যারামেল ছাড়া পুডিং, পাউন্ড কেক। যেহেতু আজকে সারাদিন আমি অনেক বিজি ছিলাম, কোনো নাস্তার আইটেম তেমন করতে পারি না, যতটুকু সময় পারছি এইটুকু করে নিয়েছি। তো এই তো এখন সবাই মিলে একসাথে নাস্তা খেয়ে নিচ্ছে। আর গেস্ট আসার সময় আপনাদের ভাইয়া এবং আমার জন্য হ্যান্ড প্রিন্টেড একটা থ্রি পিস একটা পাঞ্জাবি করে নিয়ে এসেছে। আর পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে, আমার থ্রি পিসটা অনেক সুন্দর হয়েছে। তো এটা আপনাদের সাথে একদম ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।